ভাবছিলাম, বলি চুপচাপ আর থাকতে পারলাম না। আমাদের লড়াইটা হচ্ছে ওই পচা নেতার বিরুদ্ধে, যাকে তাজা নেতা বলে। ও হচ্ছে ভাঙড়ের নাম্বার ওয়ান পচা নেতা। আমি প্রথম থেকে বলতাম, আজও বলছি, ওই তোলাবাজের জন্য দল ছাড়তে হয়েছিল আমাকে, আমি আইএসএফ করতে বাধ্য হয়েছিলাম। প্রতিনিয়ত ও ওর গুন্ডা দ্বারা পরিচালিত করে আমাকে হেনস্থা করতো। আজকে দাদা আমাকে আহ্বান করেছে, আসমা আমি থাকতে তোমার কোনো অসুবিধা হবে না, তুমি দলে ফিরে এসো, আমি তোমাকে সম্মান দেবো। যোগ্য সম্মান আমাকে দিয়েছে। আমাদের লড়াইটা সর্বদা ওই তোলাবাজদের বিরুদ্ধে। আজকে উনি পোলের হাটে না দাঁড়িয়ে মধু খেতে চলে এসেছে স্বপ্নভূমিতে, স্বপ্নভূমি এসে দাঁড়িয়েছে। কেন? পোলের হাট কি হয়েছে? আপনার গড় নাকি আপনি বলেন আমি কনভেনার, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনি নাকি পঞ্চায়েত, আর কিছুদিন অপেক্ষা করুন, ওই পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আপনাকে সিঙ্গেল সভা সমিতি করা হবে, আপনি শুধু একটা মেম্বার হয়ে থাকবেন। আপনার ডেজিগনেশনটা একটু বলি, আপনি বলছিলেন আগের দিনে কোনো মিডিয়াতে আপনাদেরকে দেখলাম, আপনি কি বলছিলেন যে তেইশের নির্বাচনে আপনি এই সব যতগুলো আইএসএফ এর বিরাশিটা নমিনেশন ক্যান্সেল হয়েছে, যারা আইএসএফ এর ভাইরা আজকে ওই আরাবুল ওই পচা নেতাকে নাচানাচি করছে, তারাই আজকে হাওয়া দিচ্ছে, তাদেরকে বলে রাখি ওই বিরাশিটা নমিনেশন ক্যান্সেল হয়েছিল ওই পচা নেতার জন্য, ওই তোলাবাজের জন্য, ওই ধান্দাবাজের জন্য। আর আপনারা আজকে তার নাচানাচি করছেন। ও নিজে মুখে কোনো একটা ভিডিওতে স্বীকার করেছে মিডিয়ার মাধ্যমে যে আমি কোর্ট থেকে ওদের নমিনেশন গুলো ঠিক করে এনেছি। আর যাকে নিয়ে আপনারা এত মাতামাতি করছেন, আজকে আপনার কোলটাও কিন্তু ওই নেতাই খালি করেছে। দু হাজার আঠারো সালে ভাঙড়ে রক্ত ঝরিয়েছে কে? ওই পচা নেতা। পাওয়ার গ্রিড আন্দোলনকে কেন্দ্র করে কম রক্ত ঝরেনি, কয়েকটা মার্ডার হয়েছে, তার এই খুনের দায় কিন্তু ওই পচা নেতাকেই নিতে হবে। আজকে বড় বড় কথা বলছে যে শওকত মোল্লাকে মধু খেতে এসেছে। আরে মধু তো তুমি খেয়েছো ভাঙড়ের লোকের রক্ত শোষণ করে, আর কত শোষণ করবে? আবার এই আইএসএফ এর ভাইরা তাকে নিয়ে নতুন করে আবার স্বপ্ন দেখছে। মিশন দু হাজার ছাব্বিশ তৈরি থাকুন, এই ছাব্বিশ সালে দেখা হবে, মাঠে কথা হবে, লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কিন্তু জিতবে ভাঙড় থেকে। চ্যালেঞ্জ করছি, আমাদের নেতা বসে আছে। আপনার লজ্জা লাগে না বলতে? মনে আছে দু হাজার তেইশ সালের নির্বাচনে আমিও ছিলাম গণনা কেন্দ্রে, যখন সেন্ট্রাল ফোর্স ওনাকে পেটাচ্ছিল, দুমদাম লেটাচ্ছিল, তখন শওকতদাকে ফোন করে বলছিল, ভাই আমাকে বাঁচাও, নাহলে আমি মরে যাব। আজকে সে বড় বড় কথা বলছে, আমি অমুক আমি তমুক। তুমি কত বড় হুনো ভাঙড়ের মানুষ, তোমাকে দু হাজার একুশ সালে দু হাজার এগারো সালে জবাব দিয়েছে, দু হাজার ষোলো সালে দলের সঙ্গে গাদ্দারি করেছো, তখন আমি তৃণমূল কংগ্রেসেই ছিলাম। রেজ্জাক মোল্লা এখানকার এমএলএ হয়েছিল, সেই রেজ্জাক মোল্লাকে পিটিয়েছিল।
দু হাজার একুশ সালে দলের সঙ্গে গাদ্দারি করেছে, আবার দু হাজার চব্বিশেও সাইনুদিকে হারানোর জন্য অনেক ষড়যন্ত্র করছে। এখনো লজ্জা করে না। বিডিও অফিসে এসে দেখলাম নতুন ড্রামা শুরু করেছে, টেবিল নিয়ে বসে পড়েছে বিডিও অফিসের মাঠে। কেন? ওনাকে নাকি ঘর দেয় না। কোন ঘরটা নেবেন? এসি ঘর, যে ঘরে আপনার বেশি আর কিছু বলবো না, ভুলতে পারছেন না ঘরটাকে, না অনেক স্মৃতি জড়িয়ে আছে, ভুলে যান, ভালো হওয়ার চেষ্টা করুন। সময় হয়েছে, বয়স হয়েছে, একটু ধর্মে কর্মে মন দিন। এখন আর রাজনীতি করার বয়স আপনার নেই, রাজনীতি মানায় না। আপনার সঙ্গে যারা রাজনীতি করত তারা আজকে দুনিয়া ছেড়ে চলে গেছেন। নান্নুবাবুকে দেখুন, আমরা তাকে শ্রদ্ধা করি, সারা জীবন যতদিন উনি বেঁচে ছিলেন ওই পচা নেতার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, উনি লড়াই করেছিলেন। আজকে ওহিদুল দাও আমাদের মধ্যে নেই। আপনার উচিত, কারণ মৃত্যু সবসময় হাতছানি দিচ্ছে আমাদের, কে কখন ডাক পাবে কিছু বলার নেই। সেই জন্য বলবো যে অনেক কিছু করেছেন, ভাঙড়ের মানুষের উপর অনেক রোলার চালিয়েছেন, অনেক অত্যাচার করেছেন, অনেক জুলুম করেছেন। এবার একটু শান্ত হন, একটু হজ করে এসে ধর্মে কর্মে মন দিন, তসবি গুনুন। বাড়ি বসে বসে মিডিয়ায় বাইট দিতে হবে না, তসবি গুনুন কাজে লাগবে। যাই হোক, অনেক কথা বললাম, মঞ্চে বসে আছে এখনো অনেকেই বক্তব্য দিতে পারিনি। আর এই সময় একটা কথা আমি বলতে চাই, বাংলার যে দুরবস্থা চলছে, হিন্দু মুসলিম একটা সবসময় দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, এই বিজেপি নামক দলটা, এদের থেকে আমাদের সাবধান হতে হবে। উনিশশো পাঁচ সালে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের সঙ্গে একটা কথা বলেছিলেন, উনি একটা কথা বলেছিলেন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। Bengal thinks today, India thinks tomorrow. যেটা বাংলা আজকে ভাবে সেটা ভারতবর্ষ কালকে ভাবে, আর আমরা বলছি যেটা ভাঙড় আজকে ভাবে সেটা কিন্তু বাংলাকে পথ দেখাচ্ছে। জয় বাংলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের অবজারভার Soukat molla জিন্দাবাদ।